শবে মেরাজ বা মেরাজ বার্ষিকী। তো এরকম উদযাপনের কথাই কোন হাদিসে নেই। বরং আরও ইন্টারেস্টিং বিষয় হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ ঠিক কোন তারিখে হয়েছে সেটি হাদিসে সংরক্ষিত নয়, প্রমাণিত নয়। বিভিন্ন ইতিহাসবিদগণ, হাদিস বিশ্লেষক, বিভিন্ন ওলামা একরাম বিভিন্ন মন্তব্য করেছেন মাত্র। শবে মেরাজের নামাজ, শবে মেরাজের বিশেষ আমল বলতে আসলে কিছুই নেই। এরপরে প্রশ্ন হলো, শবে মেরাজের নামাজ কিভাবে আদায় করব, কত রাকাত আদায় করব? দেখুন, শবে মেরাজ মানে হলো মেরাজের রাত, অর্থাৎ যে রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মেরাজ এবং ইসরার ঘটনা ঘটেছে, সেটি সত্য বরং মহাসত্য, কারণ হাদিসের আলোকে সুস্পষ্টভাবে এটি প্রমাণিত। তার এই মেরাজ যে রাতে হয়েছে সেই রাতটাকে প্রতি বছর উদযাপন করা, এটাকে বলা হয় মেরাজ উদযাপন বা শবে মেরাজ বা মেরাজ বার্ষিকী। তো এরকম উদযাপনের কথাই কোন হাদিসে নেই। বরং আরও ইন্টারেস্টিং বিষয় হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ ঠিক কোন তারিখে হয়েছে সেটি হাদিসে সংরক্ষিত নয়, প্রমাণিত নয়। বিভিন্ন ইতিহাসবিদগণ, হাদিস বিশ্লেষক, বিভিন্ন ওলামা একরাম বিভিন্ন মন্তব্য করেছেন মাত্র। এর প্রকৃত রূপ, অর্থাৎ প্রকৃত ঘটনা যে ঠিক কবে ঘটেছে, তারিখটা কবে ছিল, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। রজব মাসের 27 তারিখে আমরা সাধারণত আমাদের দেশে মেরাজের রাত হিসাবে জানি, অথচ এই মতের বাইরে আরও 15টি মতের মতো আছে এবং সেই মতগুলোর দিকে আমরা তাকালে দেখি রজব মাসেই নয়, কেউ রমজানে, কেউ শাওয়ালে, কেউ আপনার রবিউল আউয়ালে, এরকম বিভিন্ন মাসে মেরাজ হওয়ার কথা বলেছেন। অতএব প্রথমত মেরাজ এই রজব মাসের 27 তারিখ হচ্ছে এটি চূড়ান্ত নয় এবং এটি কোরআন বা হাদিসের কোনো বক্তব্য দ্বারা প্রমাণিত নয়, এটা বিভিন্ন ইতিহাসবিদদের গবেষণা এবং মতামত মাত্র। দ্বিতীয়ত হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে তার হিজরতেরও আগে। তারপর তিনি মদিনায় এসে 10 বছর বেঁচে ছিলেন। এই পুরো সময় ধরে প্রতি বছর একবার করে মেরাজের ওই রাতটি উদযাপন করেছেন কোনো আমলের মাধ্যমে, এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। বিধায় শবে মেরাজের নামাজ, শবে মেরাজের বিশেষ আমল বলতে আসলে কিছুই নেই। আমরা শুধুমাত্র মেরাজ থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। অতএব শবে মেরাজের নামাজ যদি আপনি বলতে চান তাহলে আমি বলবো 5 ওয়াক্ত নামাজ। অতএব 5 ওয়াক্ত সালাত আমাদেরকে নিয়মিত ঠিকমতো আদায় করতে হবে, তবেই সেটা শবে মেরাজের সালাত আদায় বলতে প্রকৃত অর্থে এবং সত্যিকার অর্থে সঠিক বলে বিবেচিত হবে। এরপরে প্রশ্ন হলো, আস-সুন্নাহ ফাউন্ডেশনের রমাদান প্ল্যানার বের করে, এরকম প্ল্যানার বের করা শরীয়ত অনুমোদিত কি? খুব দরকারি একটি প্রশ্ন। আমাদের অনেক ভাই বোনই প্রশ্ন করছেন যে আমরা রমাদান প্ল্যানার যেটি বের করে থাকি, এবছর আলহামদুলিল্লাহ রমাদান প্ল্যানার বের হয়েছে। এই প্ল্যানারে আমরা প্রতিদিনের কিছু কাজ দিয়ে থাকি, দিনের হাদিস, দিনের আয়াত, দিনের দোয়া, একটা দোয়া, 30 দিন 30টা দোয়া, 30টা আয়াত, 30টা হাদিস এবং 30টা বিশেষ অভিনব ভালো কাজ, যেগুলো আমাদের অভিনব ওই অর্থে যেগুলো আমাদের সমাজে সচরাচর ভালো কাজ হিসেবে প্রতিষ্ঠিত কম। তো এই ধরনের বিষয়গুলোকে দিয়ে আমরা সাজিয়েছি এবং সেই সাথে প্রতিদিন কে কোন সালাত আদায় করেছেন না করেছেন তার হিসাব রাখার জন্য সালাত ট্র্যাকার, কোরআন কতটুকু পড়েছেন তার জন্য কোরআন ট্র্যাকার এবং প্রতিদিনের দৈনিক চেকলিস্ট, কিছু নিয়মিত কাজ তার করা উচিত এবং আল্লাহ তাআলার 99টি নাম অর্থসহ জানা উচিত সেগুলা। এবছর আমরা আবার সেটাকে পরিবর্ধিত এবং পরিমার্জিত এবং পরিবর্তিত সংস্করণে প্রকাশ করেছি। সেখানে নতুন কিছু সংযোজন আমরা করে সম্পূর্ণ নতুনভাবে আমরা ঢেলে সাজিয়েছি আলহামদুলিল্লাহ। প্রশ্ন হলো যে এভাবে প্রতিদিনের একটা একটা রুটিন দিয়ে দেওয়া, এটা কি কোরআন হাদিসে আছে? উত্তর হলো না, কোরআন হাদিসে এভাবে এটা নেই এবং কোরআন হাদিসে থাকার প্রয়োজনও নেই। এটি হলো শুধুমাত্র ওই মাসটা অর্থবহ করার জন্য নিজস্ব পরিকল্পনা মাত্র। ধরুন আপনি প্রতিদিন সালাত আদায় করতে যাবেন, তো সালাত জন্য আদায় করতে যেতে পারেন সঠিকভাবে, সেজন্য আপনি অ্যালার্ম সেট করলেন, আপনি কাউকে ঠিক করলেন আপনাকে বলে দেওয়ার জন্য, আর অন্য কোনো পদ্ধতি বের করে নিলেন। তো আপনি মূল এবাদতটি যাতে হয় সেজন্য আপনি একটা পরিকল্পনা দাঁড় করেন মাত্র। এটাকে আপনি এই পদ্ধতিটাকে যেটা আপনি দাঁড় করালেন যা বা এই যে ওয়ে বা উপকরণটা আপনি গ্রহণ করলেন সেটাকে আপনি সুন্নাহ বা কোরআন সুন্নাহ নির্দেশিত কোনো বিষয় মনে করছেন না, এটা জাস্ট আপনার ইবাদতের সহায়ক মনে করছেন। ঠিক একইভাবে রমাদান মাস নেকামলের মাস, নেকামলগুলো বেশি বেশি করে করা উচিত। সে নেকামল করার জন্য এটা সহায়ক একটা উপায় বা পন্থা মাত্র। এভাবে রুটিন করে নেওয়াকে আমরা সুন্নাহ বলছি না, কোরআন হাদিসের কোনো বিষয় বলছি না। তো এটি আপনার শরিয়া বিরোধী হওয়ার কোনো কারণ নেই ইনশাআল্লাহ বিদিনা। পৃথিবীর ইতিহাসের সকল সময় ওলামা ইকরাম যার যার ইবাদতের সুবিধার জন্য তারা বিভিন্ন রকমের প্ল্যান পরিকল্পনা করে নিয়েছেন, এটা তারই অংশ।